আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
শ্রমবাজার খুলতে বাংলাদেশকে চার শর্ত দিল মালয়েশিয়া। kuala lumpur বিমানবন্দরে 64 বিদেশি নাগরিকের অনুপ্রবেশ ঠেকালো মালয়েশিয়ার বিমানবন্দর কর্তৃপক্ষ। এবং সিন্ডিকেট মুক্ত মালয়েশিয়ার শ্রমবাজার নিশ্চিতকরণে স্মারকলিপি দিয়েছে প্রবাসী কমিউনিটি নেতৃবৃন্দ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
বাংলাদেশিদের জন্য শ্রমবাজার আবারও খোলার জন্য কয়েকটি শর্ত জুড়ে দিয়েছে মালয়েশিয়া। শর্তগুলোর মধ্যে রয়েছে জনশক্তি রফতানি সংশ্লিষ্ট ব্যবসায়ীদের বিরুদ্ধে মানব পাচার ও মানি লন্ডারিং এর মামলা দ্রুত নিষ্পত্তি করা, শ্রমিকের নিরাপত্তা ও স্বার্থ সংরক্ষণ করে অভিবাসন ব্যয় কমানো এবং অভিবাসন ব্যয় কমানোর লক্ষ্যে সহযোগী এজেন্সি প্রথা বাদ দেয়া। বৃহস্পতিবার মালয়েশিয়ার পুত্রজায় দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এবং মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কিয়ং এর সঙ্গে যৌথ সভা করেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় শ্রমিক প্রেরণ সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তিতে এসব শর্ত দেওয়া হয়। বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল, মিয়ানমার ও পাকিস্তানের কাছ থেকে শ্রমিক নেয়ার বিষয়েও চুক্তি করে মালয়েশিয়া। সংশ্লিষ্টরা বলেন, রিক্রুটিং এজেন্সির বেশি টাকা নেওয়ার সুযোগ থাকলে সেখানে বাণিজ্য হয়। শ্রমিক প্রেরণে ব্যয় কম রাখা হলে বাণিজ্য হওয়ার আশঙ্কা থাকে না। তাছাড়া সহযোগী এজেন্সি বা অ্যাসোসিয়েট বেয়ারার পদ্ধতি অভিবাসন ব্যয় বাড়িয়ে দেয়। শ্রমিক কম টাকায় মালয়েশিয়া যেতে পারলে প্রতারিত হওয়ার আশঙ্কা থাকে না। জানা গেছে, মালয়েশিয়া আগামী কয়েক বছরের মধ্যে প্রায় 12 লাখ শ্রমিক নেবে। এক্ষেত্রে বাংলাদেশের শ্রমিকদের জন্য বড় সুখবর রয়েছে।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
শ্রমবাজার সংশ্লিষ্টরা জানান, দেশটিতে সাধারণ শ্রমিকদের বেতন মধ্যপ্রাচ্যের দেশগুলোর চাইতে দ্বিগুণ বা তারও বেশি। কিছু জটিলতায় বিশাল এই শ্রমবাজার প্রায় এক বছর ধরে ঝুলেছিল। ধীরে ধীরে সে জটিলতা কেটেছে। ফলে মালয়েশিয়ায় বৈধভাবে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে। এর মাধ্যমে দেশে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাবে। কুয়ালালামপুরের বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা বলেন, মালয়েশিয়া পর্যাপ্ত সংখ্যক শ্রমিক পাঠানো গেলে বছরে প্রায় $5 বিলিয়ন বাড়তি রেমিটেন্স পাবে বাংলাদেশ। এক্ষেত্রে শ্রমিকদের কম অভিবাসন ব্যয় ও তাদের সুরক্ষার বিষয়টি নজর দেওয়া হচ্ছে। বৈঠকে দেশটিতে শ্রমবাজার খোলার বিষয়ে একটি ইতিবাচক ফলাফল এসেছে। আগামী 21 মে ঢাকায় যৌথ ওয়ার্কিং কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হবে বলে আশা করা হচ্ছে।
মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা AKPS kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১-এ পরিচালিত এক নিয়মিত নজরদারি অভিযানে ৬৪ জন বিদেশি নাগরিকের মালয়েশিয়ায় অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করেছে। সংস্থাটির আজ প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, অভিযানে বিভিন্ন দেশের মোট ৩৩০ জন বিদেশিকে এলোমেলোভাবে যাচাই করা হয়, যাদের আচরণ বিমানবন্দরে সন্দেহজনক ছিল এবং যারা ইমিগ্রেশন কাউন্টারে না গিয়ে অ্যারাইভাল হলে ঘোরাফেরা করছিল, তাদের উপর বিশেষ নজর রাখা হয়। তদন্তে দেখা যায়, ধরা পড়া ৬৪ জনের মধ্যে ৫৭ জনই বাংলাদেশি, ৫ জন ভারতীয় এবং ২ জন পাকিস্তানি। এদের কেউই মালয়েশিয়া প্রবেশের জন্য নির্ধারিত শর্ত পূরণ করতে পারেনি। AKPS আরও জানায়, কিছু ব্যক্তি প্রতারণার আশ্রয় নিয়ে কর্তৃপক্ষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তারা জাল নথি ব্যবহার করেছে, যার মধ্যে ছিল ভুয়া হোটেল বুকিং এবং মিথ্যা রিটার্ন ফ্লাইট টিকিট। বিবৃতিতে বলা হয়, অভিযান মালয়েশিয়ায় প্রচলিত মানসম্মত কর্মপদ্ধতি, প্রশাসনিক নির্দেশনা এবং বর্তমান নির্দেশনার ভিত্তিতে পরিচালিত হয়েছে, যাতে দেশের সীমান্ত নিরাপত্তা সর্বোচ্চ মাত্রায় রাখা যায়। সংস্থাটি জানায়, সীমান্ত অনুপ্রবেশ, প্রতারণা এবং অন্যান্য হুমকি থেকে দেশকে রক্ষা করতে আমরা আমাদের প্রতিশ্রুতিকে আরও জোরদার করছি। মালয়েশিয়ার শ্রমবাজার সিন্ডিকেট করে হাজার কোটি টাকা লোপাটকারী মূল হোতাদের বিচার ও ফ্যাসিস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলের সিন্ডিকেট করার জন্য উদ্দেশ্যমূলকভাবে দুই দেশের MOU এর প্রয়োজনীয় পরিবর্তন পূর্বক মালয়েশিয়ার শ্রমবাজার অন্যান্য ১৪টি সোর্স দেশের মতো সকল বৈধ রিক্রুটিং এজেন্সির জন্য উন্মুক্তকরণ প্রসঙ্গে স্মারকলিপি দিয়েছে মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসী কমিউনিটির নেতারা। বুধবার প্রধান উপদেষ্টা বরাবর লিখিত এই স্মারকলিপি কুয়ালালামপুরের রামপাংয়ে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছে জমা দেওয়া হয়। স্মারকলিপি প্রদান করার সময় উপস্থিত ছিলেন মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসী কমিউনিটির নেতারা এবং সচেতন নাগরিক সমাজের মোহাম্মদ আলতাফ, নাসির উদ্দিন নাসির, মিনহাজ মন্ডল, সাইফুল ইসলাম রাজু, ইমান আলী হানিফ, আবুল বাশার, মেহেদি হাসান, তুহিন শেখ, হাশেম মোল্লা, জাহাঙ্গীর হোসেন, রুহুল আমিন, আজিম হোসেন, মোহাম্মদ রফিক, মোহাম্মদ রুবেল, মমিন, হিমেল, মোহাম্মদ গাফার, ফারুক হোসেন, রাসেল রানা, মারুফ শেখদার, আব্দুর রহিম প্রমুখ। এ সময় দুই পৃষ্ঠার স্মারকলিপিতে মালয়েশিয়ায় সিন্ডিকেট চক্রে যুক্ত সকল হোতা ১০ জনের নাম ও সিন্ডিকেট চক্রের দুর্নীতির ৪টি ধারায় বিশদ বিবরণ, সিন্ডিকেটের লাইসেন্স অন্তর্ভুক্তির দুর্নীতির চিত্র, সিন্ডিকেটের কারণে সৃষ্ট সমস্যাসমূহের চিত্র, উন্মুক্ত রিক্রুটমেন্ট পদ্ধতির সুবিধাসমূহ বিশদভাবে উল্লেখ করা হয়েছে।